দেখো তরকারিটি চচ্চড়ি হয়ে গেছে। তো গুঁড়া মাছের এই রেসিপিটি থাকলে কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়া যায়। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস এখানে আমি সাজনা দিয়ে শুটকি তরকারি রান্না করছি। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি মিহি করে কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো মশলার সাথে মিক্স করে নেব। তো খুব ভালোভাবে আলু আর টমেটো আমি কষিয়ে নেব মশলার সাথে। দেখো আলু আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখানে আমি মাখা মাখা পানি দিয়ে দিছি। তো দিয়ে দিচ্ছি গুঁড়া মাছ। আর গুঁড়া মাছ কিন্তু চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। আর আমরা গুঁড়া মাছটা একটু বেশি পছন্দ করি, আমরা বলতে না সবাই করে। তো সম্পূর্ণ মাছগুলো আমি খুব ভালোভাবে বিছিয়ে দিয়ে দিব আলুর ওপরে, তারপরে চচ্চড়ি করে নেব। কারণ গুঁড়া মাছ কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। যেহেতু গরমের দিন, তোমরাও খাবে। তো গাইস এখানে আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিছি। তো আমি এটাকে চচ্চড়ি করে নেব যাতে খেতে লোভনীয় লাগে। দেখো তরকারিটি চচ্চড়ি হয়ে গেছে। তো গুঁড়া মাছের এই রেসিপিটি থাকলে কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়া যায়। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।